আলহামদুলিল্লাহ, আমরা এসেছি বাইসারান, যেটাকে বাইসারান Pahalgam Kashmir.
ওইখানে গিয়ে ছবি তুলতে পারি, ইয়ে না করলে ওই ওই জায়গাটায় গিয়ে ওই জায়গাটায় গিয়ে তুলে যাই।
এই বাইসারান জায়গাটাকে ভারতের Kashmir এর যেহেতু এখানে অবস্থান, এই জায়গাটার সৌন্দর্য এত বেশি যে কারণে এটাকে Mini Switzerland বলা হয়। আমরা ভারতে এসেছি আট তারিখ, আজকে তেরো এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার। এই জায়গাটিতে না মানে আসার জন্য আমরা সকাল থেকে প্রস্তুতি গ্রহণ করি এবং ঘোড়ায় চড়ে এই জায়গাটিতে আমরা আসলাম। আমরা বারো জন সহকর্মী ঢাকা বাংলাদেশ থেকে এসেছি সুইজারল্যান্ডে। এটার সৌন্দর্য এত বেশি, পাশের যে পাহাড় দেখতে পাচ্ছেন সেটার বরফে আচ্ছন্ন এবং সাদা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এটাও বরফে আচ্ছন্ন। আমরা এমন একটি জায়গায় আজকে অবশ্য গিয়েছিলাম, আরু ভ্যালিতে গিয়েছিলাম, বা তারপরে হলো আরও দুটি জায়গায় যাওয়া হয়েছে।
জানে তুই আছিস।
ঘোড়ায় দেখলাম এই ছোট্ট বাচ্চাটি তার মা বাবার সাথে আসলো এবং অসাধারণভাবে সে আমাদের সহকর্মীরা যাচ্ছে নিয়ে যাওয়ার জন্য। আনোয়ার স্যার, এই Baisaran Mini Switzerland জায়গাটি কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না আসলে মিস হতো।
যাক যাক,
আমার মনে হয় আমাদের সাথে যারা আসেন নাই তারা দারুণ মিস করেছেন।
আপনি কিন্তু আমাদের জন্য বলবো যে এক প্রকার এক ধরনের ইন্সপায়ারেশন, হ্যাঁ, অনুপ্রেরণা।
Okay, thank you, thank you, thank you.
আপনার আগ্রহ আমাদেরকে অনেক বেশি ইন্টারেস্ট তৈরি করে এই জায়গাগুলো ভিজিট করতে।
আর আমি ইয়াং ম্যানদেরকে পেয়ে আমিও ইয়াং হয়েছি।
Right, thank you, thank you.
এই P C R কই?
ওই যে অনেক ঠান্ডা, তবে শুধু ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্যই আমি জ্যাকেটটা খুলে ফেলেছি। বৃষ্টি শুরু হয়েছে। বন্ধু,
ওকে,
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাইসারান, যেটাকে বলা হয় Mini Switzerland, যেটি Pahalgam Kashmir এ অবস্থিত। এটার সৌন্দর্য দেখবার জন্য আমরা বারো জন ঘোড়ায় চড়ে পেহেলগাম থেকে বাইসারান এসেছি। আসলে এটা অনেক সুন্দর জায়গা। হ্যাঁ,
স্থির থাকে। আমি ঘুরছি, আরে আমি ঘুরছি, সাউন্ড চলে আসলো।
ওকে, যেটা অনেক সুন্দর একটি জায়গা, সেই জায়গাটাতে আমরা এসেছি। এসে দেখে দেখলাম প্রচুর পর্যটক আছে। যদি এখন বৃষ্টি শুরু হয়েছে সে কারণে পর্যটকরা চলছে, ব্যাক করছে। আমরাও এখনই ব্যাক করব। আপনারা আসবেন, এই জায়গাটা উপভোগ করবেন, খুব ভালো লাগবে। খুব ধন্যবাদ, অনেক অনেক
সুইজারল্যান্ড, Mini Switzerland খ্যাত Baisaran Valley অসম্ভব সুন্দর একটা জায়গা। তার চেয়ে বেশি উপভোগ করেছি হচ্ছে ঘোড়ায় এই যে পাহাড়ের চূড়ায় ওঠাটা, এটা very much thrilling, that was very much thrilling. তো আসলে আমরা আমাদের পাহেলগামের যে সাইট সিইংগুলো ছিল সেগুলো আমরা শেষ করছি এটার মাধ্যমেই। আমরা এরপর যাব শ্রীনগর এবং সেখানে আমরা হচ্ছে অন্য জায়গাগুলো দেখবো এবং আপনার সাথে আমরা আবার আসবো।
Thank you sir.
Time নেই ভাই সাহেব।
প্রতিদিনই কোনো না কোনো সময় বৃষ্টি শুরু হয়।